এই হচ্ছে আমাদের দুষ্টুর ফ্যামিলি, দুষ্টুর মা, বাবা আর ভাই বোন, তাই তো? এদের খাঁচাটা পরিষ্কার করা কোনো ব্যাপার না আমার। এরা খুব ভয় পায়, এরা খুব ভীতু, তাই না? তোরা খুব ভীতু। কি করেছিস সেটাকে কামড়িয়ে? দাঁড়া, তোদেরটা পরিষ্কার করে দিই। আর এইদিকে দেখো দুষ্টু কিভাবে দেখছে, দুষ্টু কিভাবে দেখছে, দেখেছিস? তোর মতো ওরা কামড়ায় না। দেখ দেখ, ওরা ভয় পাচ্ছে, আর তুই কি করিস? কামড়াস। তোর কাছে হাত দিতে গেলেই কামড়াস। দেখ ওদেরটা কত সুন্দর পরিষ্কার করতে দেয়। হুম, আর এ হলো কামড়ায়। আর দুষ্টু দেখছে, কি দেখছিস দুষ্টু? দেখেছিস কি করছিস, কি করছিস? কেন তোকে কি করেছি? হ্যাঁ, তোকে কি করেছি? তুই দেখছিস যে ওদের খাঁচা আমি পরিষ্কার করছি? হ্যাঁ হ্যাঁ রে দুষ্টু, তোর খাঁচাটা একটু ধরবো? বড়টা না খুললে হবে না, বড়টা দাঁড়া, এটা পরিষ্কার করে দিই। এই লাফাবি না, এ বেরোয় গেলেই গেল। ওদের দুষ্টু যাওয়া বা চলে আসে, এরা আর আসবে না। বাবারে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরিষ্কার করে দিই, দাঁড়া। ওই এই যে আপনাদের খেলনা, আপনাদের খেলনা একদম না। এই যে এখানটা খাবার, ঠিক আছে? দাঁড়া একটু গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে দিই। এই একটু ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে দিলাম, কেননা এখন ওদের ঠান্ডা জলটা দেওয়া যাবে না।